সত্যি কথা বলতে কি, আমার শোনা একটু সমস্যা আছে।
কি আবার বলেন তো?
বুঝলি, আমার শোনা একটু সমস্যা আছে, আপনি কিছু মনে করবেন না।
সমস্যা না, প্রবলেম আইন আইন সমস্যা না, প্রবলেম দেখাই আইন। আরে আইন না, আরে এই এই সাবুকা, আমার নাকি সমস্যা হয়েছে।
এরে কিচ্ছি রে, তুই আর লগে এর করছত কিল্লাই, আর কলিজা হাড়ি আর কান্দা রে। আই তোর তো কোনো সময় আর এই বুক বড় ভালোবাসা দিয়েছি, আর লগে তুই বেমানে করছ। ও মারে, এরে ওর কোনা যাই কারে লই থাকু, তুই আর লগে কিলে এর করছ? কি আওয়াজ দুগা লাগে কিলে?
এ বেটা দুগা না, আই চলি আইছি here light, তোর আওয়াজ দুগা হয়ে গেছে।
আরে বাইরে, আরে হিসা দি হিট রে ভাই, আরে শুয়ারের গাছে ডাইলা দি হিট রে ভাই।
কে সুপারি গাছের ডালা শক্ত না, ভাঙলে সুপারি গাছ
ও
ব্যথা বেশি কম। হালার বহালা কি করছে? আরে ভাই হয়েছে, এত কান্দিস না, উঠ তো উঠ। আচ্ছা হয়েছে কি, এত বুক ফাটি যায় কিল্লাই, তোর কি হয়েছে, কি জন্য কান্দোস
আরে ভাইয়া আই কই একটা কথা, আর কথা হুন, আমি যারে মন প্রাণ উজাড় করি যে ভালোবাসা দিছিলাম ডালি দি দিছি, তোর এতি সুখ হয় না, এতি আরে সেকা দি চলে গেছে।
কো? হ্যাঁ, সি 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 শেখা, এটা তো লাইফে একবার খাইছি রে।
আরে মার রে ভাইয়া দি,
হ্যাঁ, ওইটা দিয়ে কি করবো বাইরে?
আরে মার।
হ্যাঁ বেড়া, ওটা দিয়ে মার মুখা। শোন, প্রেম প্রীতি ভালোবাসা হলো পবিত্র। এই ভালোবাসা নিয়ে তোর সাথে যে প্রতারণা করছে, কে করছে প্রতারণা তার নাম একবার কো।
হ্যাঁ
কে এই এলাকার কোন মন্ডল, মাতবর, ভ্যানালা, রিক্সাওয়ালা, কে, কার মেয়ে, কার বোন তোরে শেখা দিছে? একটা বার খালি নাম কবেটা।
আরে ভাই, আরে সর্বনাশ করছে একমাত্র মিরাজির বোন।
কি সিরাজির বোন? আজগর খবর আছে।
ওরে বাবু রে, রে ভাই খালা রে ভাই খালা, আরে খোদা রে, কইলাম ইগারে কি মিরাজির বোন, ইগা হুনছে সিরাজির বোন, অন্ত সিরাজি আরে দিব হেডা ভাঙি। অন্য জ্বালার দুঃখ হইছে রে, দুই জ্বালা কেমনে সামলাই মোরে আল্লাহ, ওরে খোদা।
শালা গরু,
এই চুপ।
গরুর মতো করে হাঁটে।
তুমি তোমার ভাইয়ের নাম কি জানি?
সিরাজি।
এই, প্রেম ভালোবাসা হচ্ছে মোহাব্বতের জিনিস।
হুম
প্রেম ভালোবাসা হইল পবিত্র, প্রেম ভালোবাসা হইল সেই স্বর্গের জিনিস, ওইটা স্বর্গ থেকে আসে আবার স্বর্গে চলে যায়।
হুম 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 এই লেগে ধাক্কা মাইরা প্রেম প্রীতি করতে বলছেন রাস্তাঘাটে না?
এই হ্যাঁ, তোমার মতো মায়া দুই চার দশটা এই চিকন আলীর পিছে পিছে ঘুরে।
তা ঘুরলে তাহলে আমার গায়ে কেন ধাক্কা মারতে আইছেন?
তুমি আমার টার্গেট না, তুমি যার টার্গেট তার ফয়সলা করতে এইখানে আইছি।
হুম, লুচ্চা।
এই চুপ, কারে লুচ্চা গো?
আমার আপনি কি লেগে বকতেছেন? কিসের প্রেম প্রীতি? হ্যাঁ,
এই এই যে মিজি পোলাডা, নোয়াখালী বাড়ি, পোলাডা তোমারে কি পরিমাণ ভালোবাসে। এই পোলাডা ভালোবাসায় পাগল হয়ে এই রাস্তার পাশে হুইয়া বইয়া সেগাইয়া কি প্রলাপ বকতিছে, বিলাপ করতিছে।
ওমা,
এই পোলাডারে শেখা দেওয়া তোমার মতো মাইয়ার ঠিক হইছে?
শেখা দিছি কি কারে? মিজিকে আবার?
মামুন মিজি ওর নাম, বাড়ি নোয়াখালী,
ও চিনছি, কিন্তু তারে আমি শেখা দিতে যাবো কি লিগা? আমি তো তারে ভাই মানি, বড় ভাইয়ের মতো।
ওর বাড়ি নোয়াখালী, যেখানে একটা মহিলারে বিবস্ত্র কইরা ভিডিও করছে ওই এলাকায়।
হুম, আমি তার লাগে প্রেম করছি না করছি আন্দাজে যাই না, আমার উল্টাপাল্টা রিয়াকশন দেখাচ্ছে।
হ্যাঁ,
শোনেন, আমারে যদি উল্টাপাল্টা বলে না, আমি কিন্তু ভাইরে তো আপনারা মার খাওয়াবো।
তোমার ভাই প্রেম ভালোবাসা হইল পবিত্র, সেই ভালোবাসা নিয়ে তোমরা ব্যবসা করো।
হুম
তোমরা মেয়েরাই প্রেম ভালোবাসাকে যাচ্ছে তাই ভাবো। ছি ছি ছি, ইয়া ফু। তোমাদের ভালোবাসায় আমি থুতু দেই, লাথি মারি, উষ্টা মারি। খবরদার, পারলে ওই পোলাডারে সরি কইয়া ওই পোলাডারে এইভাবে বুকে জাবড়ায় ধইরা ওর মনটাকে একটু হালকা কইরা দিবা, নইলে যে কোনো মুহূর্তে ওই পোলাটা যদি মইরা যায় তোর তিনবার ফাঁসি হইব কইলাম।
হুম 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 বুকে হাত ধরে ধইরা এখন বলে বাই, উনিও ধরবে আর ওনার বন্ধুরে যাই আমি ধরবো।
বাই।
শালা লুচ্চা, তোর খবর আছে আজকে যাই এলাই বাড়িতে ভয়ের কথা নালিশ করমু।
ও শামীম, শামীম, ও শামীম,
কিডা?
এই আমি মিরাজ। আরে দুলা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি খবর? কি
কই আইলেন কোন সময়?
আইসি হলো যে পরশু দিন।
ও যাক ভালোই হলো আপনার সাথে দেখা হয়ে গেল। শামীম কোথায়?
স্বামী রিসাইতে আসো, ওকে ঘরে থাও নিয়ে বলা। হ্যাঁ, ও হলো যাই কোথায় কোথায় টই টই করিয়ে তারপর বেড়াইবে, এই হলো দেখাইনি। বাউ
তাই আফাই হয়েছে নাকি?
না তোমার আফাই আয় নাই, আমি আইসি এটা বিশেষ কাজে। যাই হোক এখন এই যারে লইয়া চিনতে ভাবনা ওর মুখ হেরেও পাই না, ওই হারা দিন ওই টই টই করিয়ে বেড়ায়, যে কি করি ওরে লইয়া।
কি শামীমের কথা কইতেছেন নাকি?
হ তা কার কথা,
আরে মানে তা আমিও খুঁজি, আমার একটা দরকারি কাজে আইছিলাম আর কি, যে ওরে খুঁজতে।
এখন কি করবো আমি তো বুঝতে পারতে পারছি না। ওরে দিয়ে কি হইবে, ঘরের কোনো কাজই তো ওরে দিয়ে হয় না।
ওরে দিয়ে হয় না, এটাও একটা কথা ঠিক আছে, কিন্তু যদি কান্দে জোয়াল দিয়ে দেন তাহলে ঠিকই হইবে।
জোয়াল মানে
জোয়াল মানে বিয়ে করাই দেন, সংসারই হোক, তারপরে দেখবেন কান্দে জোয়াল পড়লে তো সবই করবে আনে।
কথা তো কইছো ঠিকই, কিন্তু ঘর নাহলে যাইয়া ওর মতন বাদাম মিয়া রে কেডা দেবে মাইয়া, আর কোথায় পামু মাইয়া ক?
আর মাইয়া আছে তো, আর ওই যে সিরাজি আছে না,
মাইয়া আছে সিরিয়াসলি? হ্যাঁ
সিরাজির একটা বইন আছে, এই মাইয়াটা দেখতে পারেন, মাইয়াও ভালো আছে।
হ কি ভালো দেখতে দেখতে লয় লগত সব সুন্দর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দেখলেই পছন্দ হইবে,
কয় কি? তাই হ্যাঁ আবার কথা কইবি কেন, তুই কবি
আপনি আমার লাগে যাইতে পারেন।
না? আগে হ্যাঁ তার একটা প্রস্তাব দিতে হইবে না, হুট করিয়া জামু হেরা যদি দাওয়াত দেয় বলে হয় নিয়ে আয় এটা।
তাহলে আমি একটা কাজ করি, বিকালে সিরাজির সাথে কথা বলি, দেই ওগো মতলবটা কি।
হ্যাঁ হ্যাঁ দেখ, কেন হয়েছে কি স্বামী তো কাজকর্ম করে না, অমত করতে পারে, তা সে জায়গায় আন্দাজে কন্দাজে যাই বেশ দিতে মু।
তাহলে আরে আপনিও নিয়ে টেনশন করেন না, আমি বিকালে কথা বলি, তারপরে দেই পরিস্থিতি কি। তাহলে আমি আসলাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ যা, আসলাম। আল্লাহ জানে এই বাদাম মিয়ার কপালে কি সুন্দর মাইয়া আছে কি নাই। যাক দেখা যাক দি। ভাবি এই হঠাৎ করে চলে আসলাম, আবার আইসা শুনলাম সিরাজি ভাই বাড়িতে নাই। ওনার সাথে তো আমার আসলে মোটামুটি ভালো একটা বন্ধুত্ব, এখানে যেহেতু আমার এলাকা হলো শ্বশুর বাড়ি, উনিও এলাকারই মানুষ, সেই হিসেবে তো উনি থাকলে একটু ভালো লাগতো। তো ভাবি আমি আসছি কেন তো মনে হয় নিশ্চয়ই আপনারা জানেন, তো সেইভাবে যদি একটু ব্যবস্থা করতেন,
হ্যাঁ, অবশ্যই জানি। আচ্ছা
সময় একটু কম।
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। আপনারা তাহলে বসেন, আমি রুমে যাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আপনারা।
হ্যাঁ
আমার এনে নিয়ে এসো কেন?
কাজ আছে।
কি কাজ?
কি কাজ দেখি এনে।
আরে তুমি আমারে কোথায় নিয়ে এলে সেটাও যদি জানতে না পারি তাহলে কি মনে করছো?
ওরে ভাই নিয়ে তো আইছি, আবার লইয়া বাসায়ও যাবো।
হ্যাঁ না যাবা, কিন্তু আমার কথা হইতেছে যে তুমি আমার কেন এনে নিয়ে এলে এটা আমি না জানবো না।
হল তোরে আনছি এখানে বিয়ে করানোর চিন্তা করিয়া, অর্থাৎ তোর বউ দেখতে আইছি।
কি কি যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই।
হ্যাঁ তো তো আর খবর অনের সময় নেই, তুই হলে যাইয়া ঘুরে ঘুরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ দেখ
ভাবি পোলা কি এইটা?
হুম, হ্যাঁ,
এই দেখ,
আমি বিয়ে করবো না।
বিয়ে করবে না মানে?
বিয়ে করবো না মানে কি? বিয়ে করবো না তো করবোই না। এই রকম ছেলেকে আমার সাথে।
ভদ্রভাবে কথা বলো। আমি ওকে পছন্দ করছি, তোমাকে বিয়ে করতেই হবে।
তুমি পছন্দ করছো তাহলে তুমি বিয়ে করো, আমারে কি লিয়ে কইতাছো?
তোমার কিন্তু বেয়াদবের লিমিটটা বাড়ে গেছে, চুপ থাকো।
অ বিয়াদবের লিমিট তো আমার বেড়ে গেছে। আর এই পোলা যে কদ্দুর বিয়াদব তা তুমি যদি দেখতা তাহলে তুমি বুঝতে পারতা।
Shefa চুপ করো।
তুমি চুপ করো। এই আমাদের বাড়িতে কেন ঢুকছে?
আমি
বের হন আপনি।
ও চুপ করো না, আমি ওর বিষয়ে সব জানি, ও অনেক ভালো।
ভাই ভাবি প্লিজ, আমি ওর সাথে একটু পার্সোনাল কথা বলি।
হ্যাঁ
কোনো পার্সোনাল কথা হবে না, আপনি বের হন বাড়ি থেকে, এক্ষুনি বের হন।
যাও না, কি বলে একটু শুনো,
এই আপু একটু একটু আপু বলেন না, একটু বলেন
একটু বললে আপনি ক্লিয়ার হয়ে যাবেন।
যাও না প্লিজ।
বলেন বলেন বলেন।
হাত ধরে
সরি সরি, কিছু মনে করবেন না, ওই দিনের ব্যবহারে আমি লজ্জিত, I am sorry. আসলে ওটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে আপনার সাথে আমার।
মিসআন্ডারস্ট্যান্ডিং
হ্যাঁ, দুলা ভাই এখানে আমাকে নিয়ে আসছে। সত্যি কথা বলতে কি, আমার শোনা একটু সমস্যা আছে।
কি আবার বলেন তো?
বুঝলি, আমার শোনা একটু সমস্যা আছে, আপনি কিছু মনে করবেন না প্লিজ। হ্যাঁ
ভাবি
হ্যাঁ, যাক, কাজ তাহলে হয়েছে।
আমিও তো বুঝলাম না কিছুই।
তাহলে কেমনে কি হইব?
আচ্ছা ওরা আসুক, তারপর ওদের মুখ থেকেই শুনবো কি সমস্যা।
ভাবি
হ্যাঁ কি হয়েছে?
একবার বলছি না ওই পোলার আমি বিয়া করবো না এক সমস্যার কারণে, এখন তো আরেক সমস্যা দাঁড়াইছে।
ও কি হয়েছে? তুমি বিয়ে করবে না লেগে পোলার খালি দোষ ধরো।
দোষ পোলা এবার আমার ওই পেশা নিয়ে কি কইছে জানো?
কি কইছে?
কেমন যে কই, পোলার নাকি সোরায় সমস্যা।
কি ভালো করে শুনছোস? এত বড় কথা। দাঁড়া, চিন্তা করিস না, যা করার আমি করতেছি।
পোলা কিন্তু আমি বিয়া করবো না, যাও।
আরে আমি তো দিব না। হচ্ছে দুলা ভাই, এই আসলে কিভাবে আপনাদেরকে বলবো, এই বিয়ে আসলে মানে আমাদের পক্ষে দেওয়া এখন সম্ভব না।
হ্যাঁ না মানে অসুবিধাটা কোথায়? আমি তো এরা দুইজন তো কথাও বলছে, তাহলে তো আর আর কি কথা বলছো না, তাহলে এখন
বললাম তো,
হ্যাঁ কথা
অসুবিধা কি?
আমি তো সরিও বলছি।
বলছে, বাট হচ্ছে আমার ননদও এখন চাচ্ছে না, আর আমরাও এখন দিতে চাচ্ছি না।
আপু কি সমস্যাটা কি আমি তো বলতে পারলাম না। আমার তো তোমার খুব পছন্দ হয়েছে।
আমারও তো পছন্দ হইতে হইব তাই না? পোলার এত সমস্যা, তা পোলার বিয়ে করাইতে লইছেন কেন? পোলা যে ঘরে খুঁটা দিয়ে রাখেন যান।
কি করে না করে, এই
আপনার শালার যে সমস্যা দুলা ভাই, এই কি আপনি জানেন না?
কি সমস্যা? তুই কি করেন? আমার দিব্যি শালা কি হ্যান্ডসাম, এমন লম্বা চৌড়া, এটা কি আমি বললাম না কিছু আপনারা?
ও মাখ ফল ফল চেনেন?
হ্যাঁ
উপরটা কিন্তু সুন্দর লাগে, ভিতরে কিন্তু গজ গজে পোকা থাকে। ঘরের সমস্যা ঘরে মিটাইতে পারেন না, আবার ঘরে না মিটাইয়া এর বিয়ের জন্য পাত্রী দেখতে আইছেন।
দুলা ভাই কি কয় আমি তো কিছু বুঝতে পারতেছি না।
চুপ কর দেই। ভাবি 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 প্লিজ আমার একটু খুললে কন, আমি জিনিসটা বলতে পারতে আছি না।
আমার হচ্ছে, আচ্ছা বুঝতে পারছি, তা শোনেন, আপনার শালার শোনার সমস্যা।
কি কি কয় না না এই তুই আমার শালা না,
হুম,
হ্যাঁ
তুই এত বড় সমস্যা তুই দুলাভাইয়ের দ্বারা কবি না।
আরে ভাই আমার সমস্যাটা কি সেটা একটু খুললা কও তো, কানা ঘোষা শুরু করছো কে?
এই দেশে হারবার, তারপর বোনাজি, তারপর মদক তো আমি নিজেই বানাইতে পারি, তোর যখন লাগবে তুই আমার কবি বানাই দিব, খাইয়ে তুই যুদ্ধ করবি, তা তুই আমার দ্বারা করলি না কেন?
দুলা ভাই মু ভুলে যাও না, আমি তোমার শালা, একমাত্র শালা। আমার বাড়ি ছাড়া না হইতে চাইলে এখানে সবার সামনে তুমি আমাকে অপমান করছো। কিসের বনাজি, কিসের মদক, কিসের কি? হ্যাঁ আমার সমস্যাটা কি সেটা বলো তো।
এই তুই বলে নাকি ভাইয়ের দ্বারা কইছ তোর শোনায় সমস্যা।
কি
হ্যাঁ
আবার বলতো?
তোর বলে শোনায় বলে সমস্যা, ওই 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 পাত্রী রে কইছ।
কারে কইছি? এই আমি আপনারে কইছি আমার শোনায় সমস্যা। হ্যাঁ দেখ
এই, এই আপনি
এই কি করতে আসছো?
সমস্যা না প্রবলেম।
তো এটাই বলছেন আমাকে।
আইন আইন সমস্যা না প্রবলেম একটু দেখাই।
এই, এই,
আইন আরে আইন না, হ্যাঁ
আরে আরে তো এই
এই,
এই সাবুকা
না না
এই,
আমার নাকি সমস্যা হয়েছে, হোক সমস্যা না
এটা কেন?
আপনি তো বললেন আমাকে।
সমাধান।
আরে
হ্যাঁ
কি পাগলামি শুরু করছেন?
লুচ্চা, আপনি তো বললেন যে আমার শোনাই সমস্যা, আমার তো এই পাশে নিয়েই বললেন, এখন আবার এখন আমার রুমের ভিতরে নিচ্ছেন কেন?
কি কইছি আপনারে? ও দুলা ভাই,
এত কথা তুই কইলি কিয়া?
এই মেয়ের সাথে, এই মেয়ের সাথে না, ওই যে মামুন মিজি আছে না নোয়াখাইলার বাচ্চা, ওই হালার বুধ এক মাইয়ের সাথে প্রেম করে।
হ্যাঁ হ্যাঁ
মেয়েটার ও যেদিন হলো সাকা গান টান গাইতেছে, কষ্ট পাইতেছে, পরের দিন মেয়েটার বিয়া।
আচ্ছা
তো ওই হুরির পুত মিরাজি নাম কইছে, আমি ভুল করে শুনছি সিরাজি।
আচ্ছা
এই সিরাজির বোন হচ্ছে হেইটা।
হ্যাঁ
তো হেরা এসে আমি একটু থ্রেট দিছি।
হ্যাঁ
তো যেহেতু এইখানে তার সাথে আমার বিবাহর কথা হচ্ছে, দেখা করতে, তখন এর সাইডে নিয়ে গিয়ে কইছি সরি ওই দিনের ঘটনায় আমি দুঃখিত, আমার আসলে শোনায় সমস্যা। কোন শোনায় সমস্যা বলো? কানে কানে শোনায় সমস্যা।
ওরে সুবহান আল্লাহ,
আর হেই মনে করছে আমার।
এই তুমিও তো ভাই এটা উল্টো সিধা একটা প্যাঁচ লাগাই দিলা। আমি ওই ওরে নিয়ে এলাম, কি সুন্দর তোমার ভাল লাগছে, নিয়ে যাবো, তুমি কোন জায়গার জিনিস কোন জায়গায় ঢুকাই দিলা।
চলো দুলা ভাই,
আচ্ছা দুলা ভাই, আসলে আমাদেরও তো শোনার সমস্যা হয়েছে, তাই না?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার
আমরা তো শুনতে পাইনি, ভালো করে বুঝতেও পারিনি, যা হবার হয়ে গেছে আমরা।
তার মানে তার মানে রাজি?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমার শোনায় কোনো সমস্যা নাই।